দু একদিন বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গেই গোলাপ গাছগুলোতে আবার কিছু ফুলের আগমন ঘটেছে। তো গাছের চেহারাটা আগের থেকে একটু পরিবর্তন হচ্ছে, যদিও বেশ কিছু হলুদ পাতা, শুকনো ডালের ছড়াছড়ি। শীতকালের সঙ্গে এর কোনো তুলনাই চলে না। তবুও যেহেতু কিছু ফুল ফুটছে, তাই এটা দেখিয়েই আজকের এপিসোডটা আমি শুরু করলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. 3-4 দিন হয়ে গেছে গ্যালিফ স্ট্রিট থেকে গাছগুলো এনেছিলাম, তো ইতিমধ্যেই বেশ কিছু গাছ আমার লাগানো হয়ে গেছে। আর গাছের মধ্যে যে কুড়িগুলো ছিল সেগুলো কিন্তু ফুটতে আরম্ভ করেছে। এই দেখুন, এখানে অপরাজিতাটাও ফুটেছে, আবার নন্দিনীও ফুটেছে। তুলসী গাছের চারাটাও আমার লাগানো হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে লাগিয়ে ফেলেছি বুগেনভেলিয়াটা। বুগেনভেলিয়ার যে ফুলের স্টিকটা ছিল সেটা কেটে দিয়েই আমি লাগিয়েছি। লাগিয়ে ফেলেছি এই ভায়োলেট কালারের নয়নতারা গাছটাও। আশা করছি এটাও খুব ভালোভাবে এখানে সেট হয়ে গেছে। আর পর্তুলাকাগুলোকেও আমি গতকাল বিকেলের দিকে একদম ওপেন টেরেসে দিয়ে দিয়েছি এবং আপনারা লক্ষ্য করে বুঝতেই পারছেন যে গাছগুলো কিন্তু অলরেডি ধরে গেছে আর নতুন নতুন করে আবার ফুলেরও দেখা পাওয়া যাচ্ছে। এবারে আজকের এপিসোডে যেটা নিয়ে ভিডিওটা আমি করছি সেটা হচ্ছে কোচিয়া। তো কোচিয়া এই যে চারার বান্ডিলগুলো এনেছিলাম আমি, এক একটা এসেতে 3টে করে চারা ছিল, সেগুলো আজকে আমি রিপোর্টিং করব। আর এই রিপোর্টিং ভিডিও আর কোচিয়া নিয়ে কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। কোচিয়া গাছ রিপোর্টিং করার আগে কয়েকটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আমরা যেটা বলবো যে কোচিয়া আমরা করব কেন, এটাতে তো ফুল হয় না, শুধুই পাতার বাহার, ওই যে ওই কথাটার জন্যই করব। কারণ গরমকালে দেখবেন বাগানটা না কীরকম একটা মানে পোড়া পোড়া ঝলসানো অতিরিক্ত রোদের জন্য হয়, কিন্তু কোচিয়া কিন্তু ব্যতিক্রম। কোচিয়া প্রচণ্ড পরিমাণে রোদ ভালোবাসে আর রোদে থাকতেই এরা পছন্দ করে। যত রোদ তত এদের রঙের বাহার, এদের বাড়বৃদ্ধি সব কিছুই হয়ে থাকে। এরপরে যে পয়েন্টসটা বলবো সেটা হচ্ছে আমরা কোচিয়া প্রোপাগেশন কী করে করব। কোচিয়া কিন্তু বীজ থেকে অনায়াসেই হয়, কিন্তু সেটার টাইম এখন নয়, ফেব্রুয়ারি মাসের এন্ড থেকে মার্চ মাসের মিডল পর্যন্ত আপনারা কোচিয়ার বীজ ছড়িয়ে দিয়ে ওখান থেকে চারা বার করে ছোট ছোট পটে বসিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু খুব সুন্দরভাবে দুটো তিনটের থেকেও অনেক বেশি চারা আপনারা করতে পারেন। যাদের ধরুন লন বা গার্ডেন আছে, বড় গার্ডেন, তারা কিন্তু একদম লাইন করে যদি এইভাবে কচিয়াগুলো একটা লাইনে সারিবদ্ধভাবে রাখেন, মানে কত যে মনোরম সেই দৃশ্য হয় বলার কথা নয়। এবারে বলছি এই ঝাউ গাছটার জন্য আপনারা কি মাটি প্রস্তুত করবেন। এর জন্য যে মাটিটা আমরা প্রস্তুত করব সেটাতে থাকবে 50% গার্ডেন সয়েল, 30% যে কোনো কম্পোস্ট, আপনারা গোবর সারও দিতে পারেন, ভার্মি কম্পোস্টও দিতে পারেন। আর যেটা দেবেন সেটাতে থাকবে 20 ভাগ যেটা কনস্ট্রাকশনের যে লাল বালি সেইটা, আর সামান্য কিছুটা নিমখোল। এই দিয়েই কিন্তু আমি আমার এই কোচিয়া গাছের মাটিটা প্রস্তুত করি, যেটা থাকে প্রচণ্ড পরিমাণে ওয়েল ড্রেন। এবারে বলছি এর ফার্টিলাইজার প্রসঙ্গে। বন্ধুরা, এটা যেহেতু ফুল হয় না, শুধুই এর পাতার বাহার, তো অতিরিক্ত ফার্টিলাইজার কোচিয়া গাছের কোনো রকম প্রয়োজন নেই। শুধু যখন চারা খুব ছোট থাকবে, তখন যদি আপনারা ধরুন ফেব্রুয়ারি বা মার্চ মাসে চারা বসান, তখন তো এতটা গরম থাকে না, আপনারা তখন কি করবেন, পাতলা যে আমরা খোল জল তৈরি করি সেটা সপ্তাহে বা 10 দিনে একবার করে অল্প অল্প করে এর গোড়ায় দেবেন, তাহলে কিন্তু গাছটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর এখন এই মুহূর্তে যারা রেডি কোচিয়া এনে বসাবেন তারা কিন্তু ওই খোল জলটা আর দেবেন না। তারা কি প্রয়োগ করবেন, তারা দেবেন গোবর ভেজানো জল, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, বা এর সাইডটা একটু বড় গাছ হলে একটু খুঁড়ে নিয়ে অল্প গোবর সার দিতে পারেন, বা আপনাদের যে কিচেনের কম্পোস্ট থাকে সেটাও দিতে পারেন 10 দিনে বা 15 দিনে একদিন। তার থেকে বেশি খাবার দাবার কিন্তু কোচিয়া গাছের প্রয়োজন হয় না। এবারে বলছি এর পাতা এরকম ভরা ভরা সবুজ রাখার জন্য কি করবেন। 15 দিনে বা মাসে একবার কি দুবার ইপসাম সল্ট জলে গুলে স্প্রে করবেন দিনের বেলা, তাহলে কিন্তু এইরকম সবুজই পাবেন আপনারা কচিয়াকে। কারণ ইপসাম সল্টের প্রভাবে যেটা কি হবে, এর ক্লোরোফিলের মাত্রাটা বৃদ্ধি পায় এবং এইভাবে গাছটাকে সবুজ হতে সাহায্য করে। এবারে বলছি এর জলের ব্যবস্থা। কোচিয়া ঝাউ জল তো পছন্দ করে, কিন্তু অতিরিক্ত নয়, যার জন্য আমরা কি করেছি, একটা ওয়েল ড্রেন সয়েল প্রস্তুত করেছি। আবার জলটাও যখন দেব, এর মাটির জলের ব্যবস্থাটা দেখে নিয়ে দিতে হবে। যদি অতিরিক্ত জল আপনারা দেন তাহলে কিন্তু এটা ফাঙ্গাসের শিকার হয়ে গাছটা একদম পুরো হলুদ হয়ে যায় এবং আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তাহলে জলটা যখনই আমরা দেব একটু দেখে বুঝে দেব। এই গরম বেশি যখন থাকবে তখন তো প্রতিদিনই আমাদেরকে দুবেলাও জল দিতে হতে পারে, কিন্তু যদি কোনো দিন দেখেন যে আগের দিন বৃষ্টি হয়ে গেছে বা কিছু, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই জলটা দেবেন না, সেটা খেয়াল করেই কিন্তু গাছটাকে বাঁচিয়ে রাখতে হবে। আর খুব বেশি অতিরিক্ত বর্ষা যখন হবে তখন একটু শেডে রাখার চেষ্টা করবেন। বর্ষার জল অতিরিক্ত পড়লে কিন্তু কচিয়া গাছ একদম পুরো হলদে হয়ে আস্তে আস্তে একেবারেই মরে যায়। এবারে বলছি গাছটা আপনারা কি করে সংগ্রহ করবেন। আপনারা কিন্তু আপনাদের এই পুরনো কচিয়া গাছ থেকে অনায়াসে পরবর্তী সিজনে চারা তৈরি করতে পারেন। সেটা কি করে হবে, কারণ সেপ্টেম্বর অক্টোবর মাস হয়ে গেলে প্রকৃতির নিয়ম অনুযায়ী গাছটা কিন্তু আস্তে আস্তে এর সৌন্দর্য হারিয়ে ফেলে এবং শীতকালে তো একেবারেই নষ্ট হয়ে যায়। তো সেই সময় এর গায়ে ছোট ছোট দানার মতন বীজ হয়, সেই বীজগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তারপরে সেই বীজ কালেকশান করে রেখে দিতে হবে এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাসে সেই বীজ যদি আপনারা কোনো একটা জায়গায় ছড়িয়ে দেন, যেভাবে আমরা সিড থেকে চারা করি ঠিক সেইভাবে সেখান থেকে ছোট ছোট চারা তৈরি হবে। চারার হাইট যখন এই রকম 1.5-2 ইঞ্চি হয়ে যাবে তখন ছোট ছোট পটে বসিয়ে সেগুলোকে একটু বড় করে নেবেন এবং 5-6 ইঞ্চি হয়ে গেলে 7 ইঞ্চি বা 8 ইঞ্চি পটে কোচিয়াকে আপনারা দিয়ে দিতে পারেন, তাহলেই কিন্তু আস্তে আস্তে খুব সুন্দরভাবে এটা বেড়ে উঠবে। এবারে বলছি কোচিয়াকে আপনারা ঝাড় করবেন কি করে। আপনারা পিঞ্চিংয়ের মাধ্যমে কোচিয়া ঝাউকে একদম গোলাকার শেপ দিয়ে দিতে পারেন। তার জন্য যেটা আপনাদের করতে হবে, এই যে ডগার যে পাতার মাথাটা, এইটাকে এখান থেকে একটু এরমভাবে কাট করে দিতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আবার গাছটা ছড়াবে এবং বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবার শেপটা যদি গোলাকার দিতে চান তাহলে সাইড থেকে একটু বেশি ছাঁটবেন আর ওপরটা একটু লম্বা করার চেষ্টা করবেন, তাহলে কি হবে, ওপরের শেপটা একটু বেড়ে গিয়ে চারি সাইডে এ হয়ে যাবে। আর যদি একদম গোল করতে চান তাহলে পুরো পিঞ্চিং আপনাকে মাথা ধরে ধরে করতে হবে। এবারে আসছি আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট, পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইডের প্রসঙ্গে। কোচিয়া ঝাউয়ে খুব একটা পোকামাকড় আমি হতে দেখিনি, হয়ও না, তবুও গাছটাকে সুস্থভাবে রাখতে গেলে আপনারা যেটা করবেন, 10 দিন অন্তর একবার করে নিম অয়েল স্প্রে করবেন, তাতেই কিন্তু গাছটা খুব সুন্দর সতেজ থাকবে। আর ফাঙ্গিসাইড আপনাদের অবশ্যই দিতে হবে সপ্তাহে বা 10 দিনে একবার, কারণ কি কোচিয়া ঝাউয়ের ওই একটাই সমস্যা, ফাঙ্গাসের অ্যাটাক একটু হয়, সেটা হয় একমাত্র জল বেশি হওয়ার কারণে। তবে ফাঙ্গিসাইড দিয়ে রাখলে সেটা থেকে খানিকটা নিষ্কৃতি পাওয়া যায়। তো আপনারা যে কোনো ভালো ফাঙ্গিসাইড, ব্যাভিস্টিন হোক, M45 হোক, এরকম ধরনের আপনাদের কাছে যার কাছে যা আছে সেই একটা ফাঙ্গিসাইড 1 লিটার জলে, পাউডার হলে 1 গ্রাম আর লিকুইড ফর্মে হলে 1 ml দিয়ে ভালো করে ঝাঁকিয়ে মিশিয়ে গাছগুলোকে বিকেলের দিকে স্প্রে করে দেবেন। ফাঙ্গাস কিন্তু কখনোই আপনারা রোদে বা দিনের বেলা স্প্রে করবেন না, ফাঙ্গিসাইড সব সময় সেকেন্ড হাফে স্প্রে করবেন, তাহলেই দেখবেন গাছটা আর হলুদ হবে না, এইরকমই সবুজ সতেজ থাকবে। এবারে চলুন আমি গাছগুলোকে রিপোর্টিং করব। আগেই আমি বলেছিলাম এই এক একটা বাঞ্চের মধ্যে অনেকগুলো করে 3টে 4টে করে গাছ আছে, তো আমি মোটামুটি এখানে থেকে আমি 6টা গাছ করার চেষ্টা করব, যে কটা পারবো, এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। গাছের চারাগুলো যদিও একটু ছোট আছে, সেই জন্য আমি এখানে ছোট ছোট 4 ইঞ্চির খুঁড়ি পটগুলো নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি গাছগুলোকে ট্রান্সফার করব। মাটিটা তো আগেই আপনাদের দেখালাম, মাটিটাও আমি প্রস্তুত করে নিয়েছি। সবার আগে আমাকে যেটা করে নিতে হবে, এই ব্যাগটাকে কেটে এর থেকে আমি আগে চারাগুলো বার করে নিচ্ছি। তো এখানে লক্ষ্য করে দেখুন, আমি অলরেডি একটা বাঞ্চ বার করে নিয়েছি। এগুলোকে খুব সাবধানে করতে হবে। দেখুন খুব সুন্দর এখানে রুট তৈরি হয়ে গেছে। আমাকে এবার একটু আস্তে আস্তে এগুলোকে কেটে রুটগুলোকে আলাদা আলাদা করে ছাড়িয়ে গাছের চারাগুলোকে সেপারেট করে নিতে হবে। রুটগুলো যাতে একদম ভেঙে না যায় তার জন্য আমি এরকম একটা জিনিস নিয়ে নিয়েছি, এটার মাধ্যমে আমি এগুলোকে আস্তে আস্তে ব্রেক করে নিচ্ছি যাতে চারাগুলোকে আমি সেপারেট করতে পারি। খুব সাবধানে কাজটা করতে হবে।
যাতে আমরা এক একটা গাছের বাঞ্চ থেকে দুটো তিনটে করে চারা আলাদা আলাদা করে বসিয়ে নিতে পারি। তো এখানে লক্ষ্য করুন, আমার কিন্তু একটা চারা সেপারেট করা হয়ে গেছে। এইভাবেই আমি বাকি চারাগুলোকেও করে নেব। তো বন্ধুরা, এখানে লক্ষ্য করে দেখুন, আমি প্রথম বাঞ্চটার থেকে তিনটে আলাদা আলাদা চারা অলরেডি সেপারেট করে নিয়েছি এবং এগুলো আমি একটা একটা করে এবারে বসিয়ে দেবো। চারাগুলো বসানোর জন্য আমি প্রথমেই আমার যে মাটিটা মিক্স করেছিলাম সেইটা দিয়ে কুড়ি পটগুলোর নিচের লেয়ারগুলো একটু করে ভরে নিচ্ছি, যাতে চারাগুলোকে আমি সুন্দর করে সেট করতে পারি। এবার এক একটা চারা তুলে নেব, নিয়ে এখানে বসিয়ে দেবো। দেখতে পাচ্ছি চারাগুলো এখনও যথেষ্ট ছোট আছে, তো সেই জন্যই আমি এখানে কুড়ি পট ইউজ করেছি। তারপরে যখন আস্তে আস্তে এর মধ্যে রুট ডেভেলপমেন্ট হয়ে যাবে তখন আমি এগুলোকে বড় পটে ট্রান্সফার করে দেবো। 7 ইঞ্চি বা 8 ইঞ্চি পট কোচিয়ার জন্য যথেষ্টই ভালো। তো এখানে লক্ষ্য করে দেখুন, অলরেডি আমার একটা চারা কিন্তু ট্রান্সফার করা হয়ে গেছে। সেমভাবে আমি বাকি চারাগুলোকেও বসিয়ে নেব। বন্ধুরা, কোচিয়ার চারাগুলো আমার বসানো কমপ্লিট হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম এখানে 6টা চারা, কিন্তু ছোট বড় মিলিয়ে 8খানা চারা প্রায় পেয়েছি আমি। তো আমার কস্ট 10 টাকারও কম দাঁড়িয়েছে, কারণ আমি দুটো গ্রো ব্যাগে যে আমি চারা এনেছিলাম এগুলোতে করে 25 25 50 টাকা নিয়েছিল। তো এখন আমার এখানে 8খানা কোচিয়ার চারা হয়ে গেছে। যাই হোক, কত সহজেই দেখুন একে রিপোর্টিং করা যায়, পরিচর্যা করা যায়। এখন আমি এই চারাগুলোকে জাস্ট জল দিয়ে সেমি শেডে রেখে দেবো। কোনো রকমভাবেই ডাইরেক্ট সানলাইট এর মধ্যে পড়তে দেওয়া যাবে না। চারাগুলো যখন একটু ধরে যাবে একদম সম্পূর্ণ সানলাইটে এদেরকে প্লেসমেন্ট করে দেবো। সামার সিজনে আর কিছু করুন না করুন, কোচিয়া গাছ কিন্তু অবশ্যই বসাবেন। এর সম্পূর্ণ পরিচর্যা আমার এই এপিসোডের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আজকের এপিসোডটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।